আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি শামিনা চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে এবং আমার সঙ্গেই থাকবেন। এই ব্লগটা বেশ কিছুদিনের আগে, তো আমি আর সময়ের জন্য সেটা দিতে পারিনি, সময় করে উঠতে পারিনি বলে। তো আজকেও ভেবেছিলাম যে ভিডিওটা দিব না, কিন্তু হঠাৎই মনে হলো যা না, ভিডিওটা দেই, আর কেন দিচ্ছি সেটাও আমি আপনাদেরকে পরে বলবো। তো সেটা হচ্ছে, আমি অবশ্য যখন ভিডিওটা আপনারা দেখবেন তখন অবশ্য আমি চলে এসেছি মিশিগানে আমার বাসায়। তো এটা হচ্ছে আটলান্টায় যাবার দুদিন পরে সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে আজ ওয়েদারটা এত সুন্দর আর বেশ রোদ এবং একটু গরমও ছিল। তাই সকালে একটু বাইরে বের হয়েছি। বাইরে বের হয়ে আমার ভাইয়ের বাসায় যে গাছগুলা, ফুলের গাছগুলা, সেগুলো একটু দেখছিলাম। তো এত সুন্দর লাগছিল গাছগুলো দেখতে এবং এত সুন্দর সুন্দর ফুল। তো এগুলো অবশ্য ওদের, ওরা যখন বাসা কিনে তখন ওইখানেই ছিল, ওদেরকে আর কিছু লাগাতে হয়নি। আর ওরাও তো এসেছেও বেশি দিন হয়নি, সপ্তাহ দশ দিন হবে। তো এখন সকালবেলা অনেক ভোরে আম্মাকে তো ডায়ালিসিসে নেওয়া হয়, কারণ আম্মার একটু, আম্মা অসুস্থ, একটু না অনেক অসুস্থ। তো এখন এই সকালবেলা ডায়ালিসিস করে ওরা গাড়ি দিয়ে নামিয়ে দিয়ে গেল। তো এখন আম্মাকে ঘরে বসিয়ে তারপর সকালে নাস্তার জন্য আমরা সবাই টেবিলে আসলাম সকালে নাস্তা করার জন্য। তো এই তো আমরা সবাই একসাথে একটু নাস্তা করে নিচ্ছি। তো এখন নাস্তা শেষ করে একটু বসে গল্প করছিলাম। তো এখন বাইরে দেখি কি যেন একটা, মানে হঠাৎই আমি দরজা দাঁড়িয়েছিলাম, দেখি যে একটা, ঠিক আমি জানি না এটা কি, তো একটা দেখতে টিকটিকির মতো লাগছিল, আমি জানি না, কালারটা সবুজ, তো সেটাকে দেখে একটু চোখের সামনে পড়লো, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম।
তো এখন একটু বাইরে বের হলাম, বাইরে বের হয়ে কিছু সময় হাঁটাহাঁটি করেছি। আর এখন দুপুরবেলা দুপুরবেলা আম্মাকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আম্মা তো ভাত একদমই খেতে চান না, তো আমি জোর করে বললাম যে একটু একটু তো খেতে হবে, কারণ ওনাকে অনেক মেডিসিনও খেতে হয়। তো এত অল্প ভাত নিয়েছি যে সেটা মনে হয় একটা ছোটো বাচ্চাও মনে হয় এর থেকে একটু খাবে বেশি। তো অল্প একটু খেয়ে উনি আর খেতে চান না। তো যাই হোক, দুপুরে খাওয়া খাওয়া দাওয়া শেষ করার পর এখানে বিকেলবেলা আমার ভাবি একটু চটপটি সে রেডি করেছিল, তো সেগুলো বলছিল যে একটু খাওয়ার জন্য, চটপটি আর ফুচকা ছিল। তো এখন সবাই একটু খেয়ে নিচ্ছিলাম। আর বলছিল খাওয়া দাওয়া শেষ করে বাসার পাশেই একটা পার্ক আছে, সেখানে আমরা সবাই একটু যাব আর একটু ঘুরে আসবো। আম্মাকেও সাথে নিয়ে যাব, কারণ আম্মা তো কোথাও বের হওয়া হয় না, সবসময় ঘরেই থাকেন। তো এই তো এখন আমরা একটু যাচ্ছি ওখানে। এটা অবশ্য কাছেই, ওদের ওদের বাসার খুব কাছে। তো সেই জন্যই আম্মাকে সাথে নিলাম যে একটু বাইরে বের হলে ওনার ভালো লাগবে। আসলে ওনার ভালো লাগবে বলে কিছু নেই, ওনার কিছুই ভালো লাগে না, কারো শরীর ভালো থাকলে তো সব কিছুই ভালো লাগে। আর শরীরই যদি ভালো না থাকলে না থাক না থাকে তাহলে তা ঘরে বাইরে কি আর ঘরে ভিতরে কি সবই তো সমান। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম পার্কে। তো ভালোই পার্কটা বেশ, সেরকম না, একটু খোলামেলা জায়গা, দেখতে ভালো লাগছে। তো এখানে এসে একটা সুন্দর ফুলের গাছ দেখলাম, তো দেখে একটু দাঁড়িয়েছিলাম, এখানে কয়েকটা ছবি তুললাম। আর আম্মাকে বসে গাড়ি থেকে আমরা নামাইনি, উনি গাড়িতে বসেছিলেন। তো এই নিরিবিলি পরিবেশটা দেখতে ভীষণই ভালো লাগছিল। আর এখানে একটা ছোট একটা লেক ছিল, এই লেকের উপরে একটা এটা কাঠেরই একটা ব্রিজ, তো সেখানে দাঁড়িয়ে আমরা দু একটা ছবি তুললাম। আর এখানে দেখলাম একটা ট্রেনের মতো, ট্রেনে একটা বগি ছিল, তো সেটা দেখে ওটার উপরে উঠে আমরা একটু এই যে উপরে উঠে একটু দেখে নিলাম যে ভিতরটা এমনি ফাঁকা ছিল। এটা সম্ভবত ওরা হয়তো সাজিয়ে রেখেছে। তো সেখানে এসে দু একটা ছবি আমরা তুলে নিয়েছি।
তো এই পার্কটা অনেক ছোটই ছিল, আর এর পাশে অবশ্য, পাশে না ঠিক আর একটু সামনে একটা বড় পার্ক আছে। তো আমার ভাই বলছিল ওর ওর যেন কি কি মানে দু একটা জিনিস ওর কিনতে হবে, তো সেই জন্য বলছে যে ওই যাবার পথে এই জিনিসগুলো মানে গ্রোসারি জিনিসই, তো যাবার পথে কিনে নেবে। আর সামনে একটা বড় পার্ক আছে, সেটাও একটু ঘুরে আসবে। আসলে ওরা তো এখানে নতুন এসেছে, তাই বুঝতে চাচ্ছিল যে ঘরের আশেপাশে আশেপাশে কি আছে সেটা বোঝার জন্যই। তো বলল যে একটু গ্রোসারিটা শেষ করে তারপরে যে পার্ক আছে সেটাও একটু দেখে আসবো। তো এই তো সেই পার্ক, এটাও ওদের বাসা থেকে খুব একটা দূরে না, তো এটাও বেশ সুন্দর ছিল, সেটা ঘুরে আমরা আসলাম বাসায়। তো বিকেলবেলা বসে একটু চা খাচ্ছি আর আম্মার সাথেও একটু গল্প করছিলাম, সবার সাথে একটু গল্প করছিলাম, কারণ তারপর দিনে আবার আমরা চলে আসব। তো এই তো এটা হচ্ছে পরদিন সকালবেলা। পরদিন সকালবেলা আমরা রেডি হয়েছি আর আম্মার সাথেও বিদায় নিয়ে নিচ্ছি চলে আসার জন্য। আসলে সত্যি বলতে কি আজকে ভিডিওটা আমি হয়তো দিতাম না, কিন্তু দিলাম এই কারণেই যে আপনারা সবার কাছে আমার আম্মার জন্য একটু দোয়া চাওয়ার জন্য, কারণ আমার আম্মা খুবই অসুস্থ। এখন আপনারা যখন এই ভিডিও দেখবেন তখন আম্মা কিন্তু হাসপাতালে, তো সেই জন্যই সবার কাছে দোয়া চাচ্ছি, কারণ কখন যে কার দোয়া আল্লাহ কবুল করেন কেউ আমরা জানি না। তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে যতদিনে হায়াত দেন উনি যেন একটু ভালোভাবে থাকতে পারেন। তো আসলে মা এমন, মা যে কি সেটা যার নেই তারা ভালোভাবেই জানেন। তো জানি আমরা সবাই একদিন চলে যাব, কিন্তু তারপরও যতদিন মা থাকবেন অতদিন তো অন্তত মা বলতে পারবো। তো সেই জন্য আমার আজকের এই ভিডিওটা দেওয়া আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা প্লিজ আমার মায়ের জন্য অনেক বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে যতদিনে হায়াত দেন উনি যেন ভালোভাবে ভালোভাবে বাঁচতে পারে সেটাই। তো আম্মার সাথে বিদায় নিয়ে আমরা চলে আসলাম এয়ারপোর্টে।
তো আমাদের ফ্লাইটটা একটু দেরিতেই ছিল, কারণ বের হতে হয় বেশ আগে, ওদের বাসা থেকে এয়ারপোর্টটা একটু দূরে, তো সেই জন্য আমরা বেশ আগে বের হয়েছি। আর বের হওয়ার সময় তো সবসময় আম্মা যেটা করেন যে চলে যাচ্ছে কেন, আবার কবে আসবো, এইসব আর কি। তো ওনাকে বুঝিয়ে তারপরে বের হতে হয়। আসলে আমরা তো সবসময় চাইলেই যেতে পারি না, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেও সময় লাগে। সময় তো বড় জিনিস নয়, সবারই যার যার কাজ থেকে সেগুলো ম্যানেজ করে আসতে হয়। তারপরেও যখনই সময় পাই চলে আসার চেষ্টা করি। তো এই তো চলে আসলাম মিশিগান এয়ারপোর্টে। তো এখানে এসে দেখি আমার ছেলে এসেছে আমাদেরকে নিতে। তো এখন বাসায় ফিরে যাই, আর যদি কখনো ভিডিও দিই, দেওয়ার সময় পাই, তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই ভালো থাকেন এবং আমার মায়ের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এখানেই বিদায় নেই। আল্লাহ হাফেজ।